২০২১ সালের মহাসড়ক আইনের ৯(২) ধারায় বলা হয়েছে, মহাসড়কের নির্ধারিত স্থান ব্যতীত অন্য কোনো স্থান দিয়ে পদযাত্রা করা যাবে না। অর্থাৎ যে কোনো স্থান দিয়ে পদযাত্রী বা পথচারীরা রাস্তা পার হতে পারবেন না। আর এই আইনটির ১৪ ধারায় বলা হয়েছে, উক্ত বিধান লঙ্ঘন করলে লঙ্ঘনকারীর শাস্তি হবে ১,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড। কিন্তু প্রিয় দর্শক, কর্তৃপক্ষ মহাসড়কে পদযাত্রীদের রাস্তা পারাপারের জন্য এমন স্থান নির্ধারণ করে দিলেও আমরা মহাসড়ক পাড়ি দিচ্ছি আমাদের প্রয়োজনীয় স্থান দিয়েই। বিষয়টা যেন এমন সংবিধানেই তো চলাচলের স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আমরা যেখান দিয়েই খুশি সেখান দিয়েই চলবো, তুমি বলার কে বাপু?
LawTubeBD, let our experience be your guide.